মঙ্গলবার বিকেল ৫টা নাগাদ সেন্ট্রাল পার্কের মিলন মেলা প্রাঙ্গণে ৪৮তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা চলবে আগামী ৯ ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের বইমেলার থিম কান্ট্রি জার্মানি। এবারের বইমেলার প্রধান গেট হয়েছে ঋত্বিক ঘটক ও সলিল চৌধুরীর নামে। আর এই কলকাতা বইমেলা ২০২৫'শে আজ অর্থাৎ ২৯শে জানুয়ারি বুধবার প্রবাসী বাঙালি কবি পুষ্পিতা চৌধুরীর লেখা ১৭৬ পাতার রাই কিশোরী বইটি প্রকাশিত হল।
বন্ধুরা, বইমেলা শুরু হয়ে গেছে। এবছর কলকাতা বইমেলা আমার জন্য ভীষণ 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 স্পেশাল, কারণ আমার লেখা বই রাই কিশোরী এবছর বের হলো। এর উদযাপনে আমি সবাইকে পেয়ে খুব খুশি, আপ্লুত হয়ে পড়েছি একদম সবাইকে পেয়ে। হৃদয়টা আবেগে ভরো ভরো হয়ে রয়েছে, ঠিক মতো কথা বলতে পারছি না, বাট খুব ভালো লাগছে সবাইকে এখানে পেয়ে এবং আশা করব আমার এই বইটা সবার ঘরে ঘরে থাকবে এবং সবাই পড়বেন। Thank you.